আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। লাগাতার আন্দোলনে যাচ্ছে বিএনপি। এদিকে আইনজীবীদের মিছিলে পুলিশের হামলায় ফখরুলের নিন্দা। নির্বাচন করতে চান সাকিব, দ্বিধায় আওয়ামী লীগ। মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগে যোগ দিলেন হিরো আলম। বিশ্ব নেতারা শেখ হাসিনার কাছেই Bangladesh কে নিরাপদ মনে করে। সর্বশেষ জানিয়ে দেব খালেদাকে মাইনাস করতে চাও ইউনূসের পক্ষ নিচ্ছে বিএনপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। জানিয়ে দিন কোন স্থান থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। লাগাতার আন্দোলনে যাচ্ছে বিএনপি। আগামী ১৬ সেপ্টেম্বর থেকে বিএনপি তার সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলকে নিয়ে দেশের বিভিন্ন স্থানে তারুণ্যের রোডমার্চ কর্মসূচি শুরু করবে বলে জানা গেছে। আওয়ামী লীগ সরকারের পদত্যাগ এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অবাধ ও সুষ্ঠু নির্বাচনের দাবিতে নির্বাচনের তফসিল ঘোষণার আগে দেশব্যাপী লাগাতার আন্দোলনে যাচ্ছে Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি। আগামী ১৬ সেপ্টেম্বর থেকে বিএনপি তার সহযোগী সংগঠন যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের অংশগ্রহণে দেশের বিভিন্ন স্থানে তারুণ্যের রোডমার্চ কর্মসূচি শুরু করবে বলে জানা গেছে দলীয় সূত্রে। এছাড়া চলতি মাসে পর্যায়ক্রমে সমাবেশ ও গণমিছিলের মতো কর্মসূচিও ঘোষণা করবে দলটি। সোমবার বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে তাদের কর্মসূচি চূড়ান্ত হওয়ার কথা ছিল বলে জানা যায়। সূত্র জানায়, ৩০ সেপ্টেম্বর পর্যন্ত বিভিন্ন এলাকায় তারুণ্যের সমাবেশের কর্মসূচি তৈরি করেছে দলটি। ১৬ সেপ্টেম্বর রংপুর, সৈয়দপুর ও দিনাজপুর, ১৭ সেপ্টেম্বর বগুড়া, সান্তাহার, নওগাঁ ও রাজশাহী, ২১ সেপ্টেম্বর ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া, হবিগঞ্জ, মৌলভীবাজার ও সিলেট, ২৬ সেপ্টেম্বর ঝিনাইদহ, যশোর, নোয়াপাড়া ও খুলনা এবং কুমিল্লায় ফেনী, মিরসরাই ও চট্টগ্রাম রোডে আগামী ৩০ সেপ্টেম্বর তারুণ্যের সমাবেশ করবে বিএনপি। তারুণ্যের সমাবেশের পাশাপাশি প্রতি শুক্র ও শনিবার ঢাকায় বিশেষ গুরুত্ব দিয়ে দেশের বিভিন্ন স্থানে মানববন্ধন, সমাবেশ ও গণমিছিল করবে দলটি। সোমবার জাতীয় প্রেসক্লাবে ভাসানী অনুসারী পরিষদ আয়োজিত ডক্টর জাফরুল্লাহ চৌধুরীকে নিয়ে এক মত বিনিময় সভায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল বলেন, সময় খুব কম, আসুন ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন চালিয়ে যায়, আমাদের বিজয় সুনিশ্চিত। আন্দোলনে উদ্বুদ্ধ করতে তরুণদের এগিয়ে আসার আহ্বান জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, আসুন জাতি রক্ষা ঐক্যবদ্ধভাবে লড়াই করি। এর আগে গত ২৮ জুলাই ঢাকায় বিএনপির বিশাল জনসভা অনুষ্ঠিত হয়। এদিন দলটি ১৯ জুলাই রাজধানীর প্রবেশ পথে অবস্থান কর্মসূচি ঘোষণা দেয় এবং নেতাকর্মী ও সমর্থকদের ঢাকা ত্যাগ না করতে বলে। সেদিন ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনার পাশাপাশি পুলিশের সঙ্গে সহিংসতার মধ্য দিয়ে প্রায় ৫ ঘণ্টার অবস্থান কর্মসূচি শেষ হয়। এরপর পুলিশের বিরুদ্ধে দমন নিপীড়নের অভিযোগ এনে ও নেতাকর্মীদের বিরুদ্ধে নতুন করে মামলা দায়ের হওয়ার কারণে বিএনপির আন্দোলন কিছুটা পিছিয়ে যায়।
আইনজীবীদের মিছিলে পুলিশের হামলায় ফখরুলের নিন্দা। আদালত প্রাঙ্গণে বিএনপিপন্থী আইনজীবীদের পুলিশের হামলার ঘটনায় নিন্দা জানিয়েছে দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার এক বিবৃতিতে বিএনপি মহাসচিব বলেন, দেশ এখন ভয়াবহ দুঃশাসনের জাতাকলে পিষ্ট। আজ আদালত প্রাঙ্গণে বিএনপিপন্থী আইনজীবীদের শান্তিপূর্ণ মিছিলের ওপর সরকারি মদতে পুলিশ হামলা চালিয়েছে। এর মাধ্যমে সরকার আবারও এক ঘৃণ্য দৃষ্টান্ত স্থাপন করল। আইনকে হাতের মুঠোয় নিয়ে পুলিশ বাহিনী পুরো দেশটাকে রক্তাক্ত জনপদে পরিণত করেছে। সরকারের বিরুদ্ধে প্রতিবাদী আইনজীবীদের ওপর নগ্ন হামলায় অবৈধ সরকার এক অশুভ বার্তা জানান দিল। তিনি আরও বলেন, সরকারের পায়ের তলা থেকে মাটি সরে গেছে। জনসমর্থনহীন এ সরকার হিতাহিত বিবেচনাহীন, অন্তহীন ক্ষমতার জন্য এরা জনগণের বদলে সন্ত্রাসকেই ভরসা করছে বেশি। আদালত প্রাঙ্গণে যদি দেশের আইনজীবীদের ওপর হামলা হয় তাহলে অন্যত্র কি পরিস্থিতি হতে পারে সেই ভাবনা দেশবাসীকে উদ্বিগ্ন করে তুলেছে। বিবৃতিতে বিএনপি মহাসচিব আরও বলেন, পুলিশ এখন শুধু বিএনপি সহ বিরোধী দলীয় নেতাকর্মীদেরকেই নয়, বরং তারা এখন টার্গেট করেছে বিএনপিপন্থী আইনজীবীদেরও। আইনজীবীদের কণ্ঠে প্রতিবাদী আওয়াজ উচ্চারিত হয়, আর এতে সরকারের ভিত নড়ে ওঠে বলেই আজ আদালত প্রাঙ্গণে আইনজীবীদের ওপর বর্বরোচিত হামলা চালানো হলো। এর আগে দুপুরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের দাবিতে পদযাত্রা ও বিক্ষোভ মিছিল করেন বিএনপিপন্থী আইনজীবীরা। ঢাকার আইনজীবী সমিতির সামনে থেকে এ মিছিল শুরু হয়। এরপর মিছিলটি আদালতের সামনের প্রধান সড়কে এলে বাধা দেয় পুলিশ। নির্বাচন করতে চান সাকিব, দ্বিধায় আওয়ামী লীগ। সাকিব আল হাসান bangladesh ক্রিকেটের পোস্টার বয়, আন্তর্জাতিক ক্রিকেটের বিরাট বড় তারকা। bangladesh জাতীয় দলের তিন ফরম্যাটেরই অধিনায়ক এখন সাকিব আল হাসান। সেই সাকিব আল হাসান আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগের প্রার্থী হতে চান, আর এজন্য তিনি দেন দরবার তদবির করছেন। গতকাল জাতীয় সংসদে গিয়েছিলেন সাকিব আল হাসান। সেখানে তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন। আওয়ামী লীগের দায়িত্বশীল সূত্রগুলো বলছে, সন্ধ্যা ৭টা ২০ মিনিটে প্রধানমন্ত্রীর সঙ্গে সাকিব আল হাসানের কথা হয়েছে। তবে এ ব্যাপারে আওয়ামী লীগের পক্ষ থেকে বা জাতীয় সংসদের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে কিছুই জানানো হয়নি। বিভিন্ন সূত্র বলছে যে সাকিব আল হাসান আগামী জাতীয় সংসদ নির্বাচনের ব্যাপারে তার আগ্রহের কথা জানিয়েছেন। ঢাকার যে কোনো একটি আসন থেকে অথবা মাগুরায় পিতৃভূমি থেকে নির্বাচনের ব্যাপারে আগ্রহী তিনি। কিন্তু bangladesh ক্রিকেটের সবচেয়ে বড় তারকাকে নির্বাচনের মাঠে নামালে ক্রিকেটের কি হবে তা নিয়ে আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা দ্বিধায় রয়েছেন। তিনি তাৎক্ষণিকভাবে হ্যাঁ না কিছুই বলেননি বলে একাধিক সূত্র নিশ্চিত করেছে। উল্লেখ্য যে এখন এশিয়া কাপ চলছে। এশিয়া কাপের যাচ্ছে তাই পারফরমেন্স সাকিব আল হাসানের। খেলায় মনোযোগ না দিয়ে নির্বাচনের ব্যাপারে তার মনোযোগের জন্য কি ক্রিকেটের এই হতশ্রী অবস্থা? মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগে যোগ দিলেন হিরো আলম। আলোচিত ইউটিউবার আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম bangladesh মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগে যোগ দিয়েছেন। bangladesh মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগের নেতাদের সঙ্গে মঙ্গলবার তিনি একটি মিনিবাসে করে জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধি সৌধে টুঙ্গিপাড়া শ্রদ্ধা জানাতেও জিয়ারত করতে যান। যাত্রা শুরুর আগে মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগের সভাপতি আহমেদ সাইফুর রহমান ছোটন বলেন, হিরো আলম মুক্তিযুদ্ধ প্রজন্ম লীগের সাংস্কৃতিক সম্পাদক হিসেবে যোগ দিয়েছেন। অপরদিকে হিরো আলম বলেন, প্রজন্ম লীগ কোনো রাজনৈতিক দল নয়, এটি একটি সংগঠন। নামের সঙ্গে লীগ আছে, কিন্তু এটি একটি সংগঠন ছাড়া কিছু নয়।
বিশ্ব নেতারা শেখ হাসিনার কাছেই Bangladesh কে নিরাপদ মনে করেন। পানি সম্পদ উপমন্ত্রী ও আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক AKM Enamul Haque Shamim MP বলেছেন, শেখ হাসিনা তার মেধা, যোগ্যতা, দক্ষতা, সততা ও অভিজ্ঞতা দিয়ে সারা বিশ্বে নেতৃত্ব দিতে পারেন। এ কারণে বিশ্ব নেতৃবৃন্দ বঙ্গবন্ধু শেখ হাসিনাকে সম্মানের চোখে দেখেন। বিশ্ব নেতৃবৃন্দ মনে করেন বঙ্গবন্ধু Bangladesh বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কাছে নিরাপদ। সোমবার শরীয়তপুরের নড়িয়া পৌরসভার উন্নয়ন সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এনামুল হক শামীম বলেন, জনগণের অধিকার, সাংবিধানিক শাসন ও সুস্থ স্বাভাবিক রাষ্ট্রের প্রাণ গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠায় প্রধানমন্ত্রী শেখ হাসিনার অবদান অবিস্মরণীয়। তার নেতৃত্বে Bangladesh উন্নয়নের মহাসড়কে পৌঁছে গেছে। স্বাধীনতার পর Bangladesh এ যা কিছু অর্জন জননেত্রী শেখ হাসিনা ও আওয়ামী লীগের হাত ধরেই। তিনি বলেন, তারেক রহমান লন্ডন থেকে ক্ষমতার দিবা স্বপ্ন দেখেছেন, সেখানেও হতাশা কাজ করছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাক যেভাবে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে সম্মান জানিয়েছে তা দেখে বিএনপির নাওয়া খাওয়া বন্ধ হয়ে গেছে। তাদের আন্দোলন ব্যর্থ আন্দোলন হিসেবে পরিচিতি লাভ করেছে। বিএনপি নেতাদের মুখ কালো হয়ে গেছে। উপমন্ত্রী বলেন, বিএনপি গুজবের রাজনীতি করে, তাদের রাজনৈতিক পরাজয় হয়েছে। নেতাকর্মীদের ভুল বুঝিয়ে তারা অবৈধভাবে ক্ষমতায় আসতে চায়। সংবিধান অনুযায়ী নির্বাচন কমিশনের অধীনেই আগামী নির্বাচন অনুষ্ঠিত হবে। আর সেই নির্বাচনে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা পঞ্চমবারের মতো ক্ষমতায় আসবেন। এদেশের জনগণ একমাত্র জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে ঐক্যবদ্ধ। খালেদাকে মাইনাস করতে চাওয়া ইউনূসের পক্ষ নিচ্ছে বিএনপি। 1/11-এর সময় শেখ হাসিনার পাশাপাশি খালেদা জিয়াকেও মাইনাস করতে চাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসের পক্ষ নিচ্ছে আজকের বিএনপি, এমন মন্তব্য করেছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য অ্যাডভোকেট কামরুল ইসলাম। তিনি বলেন, ডক্টর ইউনূস শহীদ মিনারে যান না, স্মৃতিসৌধেও যান না। আমরা কোনো সময় দেখিনি। সবাই শহীদ মিনার স্মৃতিসৌধে যান, কিন্তু তাকে কখনোই দেখিনি। 1/11-এর সময় তার যে ভূমিকা ছিল, বিএনপি আজকে তার পক্ষ নিয়েছে, কিন্তু 1/11-এর সময় তিনি খালেদাকেও মাইনাস করতে চেয়েছিলেন। শুধু আমাদের নেত্রী শেখ হাসিনাকেই তিনি মাইনাস করতে চাননি, খালেদা জিয়াকেও মাইনাসের পক্ষে ছিলেন। তিনি নিজের দল করতে চেয়েছিলেন, সেই বিএনপি তো আজকে তার পক্ষে। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের মাওলানা আকরাম খাঁ হলে জয় বাংলা ঐক্যমঞ্চ আয়োজিত বিচার বিভাগের ওপর নগ্ন হস্তক্ষেপের বিরুদ্ধে প্রতিবাদ সভায় একথা বলেন তিনি। প্রতিবাদ সভায় অ্যাডভোকেট কামরুল ইসলাম বলেন, ডক্টর ইউনূসকে নিয়ে আজকে তারা নতুন করে যেভাবে মাঠে নেমেছে, বক্তৃতা বিবৃতি দিচ্ছে, বিচার বিভাগের উপর নগ্ন হস্তক্ষেপ, এসব কিছুর পেছনে একটা মাহাত্ম্য আছে। মাহাত্ম্য হচ্ছে আজকে যারা আমাদের বিচার বিভাগ নিয়ে প্রশ্ন তোলে, মানবাধিকার নিয়ে প্রশ্ন তোলে, গণতন্ত্রের কথা বলে দেশের অভ্যন্তরীণ ব্যাপারে যারা নগ্ন হস্তক্ষেপ করে, তারাই আজকে ডক্টর ইউনূসকে নিয়ে মাথা নাড়ছে। আবার ১/১১-র মতো সরকার গঠন করতে চায়, এটা বুঝতে হবে আমাদের। ডক্টর ইউনূস Bangladesh এ উপার্জন করে আমেরিকার ডেমোক্রেটিক পার্টিকে ডোনেশন দেয় এমন মন্তব্য করে কামরুল ইসলাম বলেন, ইউনূস সাহেব উপার্জন করেন Bangladesh এ, সুদের টাকা হোক আর যেভাবেই হোক, কিন্তু ডোনেশন করে আমেরিকার ডেমোক্র্যাট পার্টিকে, আমাদের এখানে না। তিনি বলেন, আমরা সুষ্ঠু নির্বাচন চাই, গ্রহণযোগ্য নির্বাচন চাই। প্রধানমন্ত্রী শেখ হাসিনাও বারবার সেটাই বলেছেন। তিনি ঘোষণা করেছেন নির্বাচন সুষ্ঠুভাবে গ্রহণযোগ্য হবে, সরকার কোনোভাবেই নির্বাচন কমিশনের ওপর প্রভাব বিস্তার করবে না। বিদেশ সফরে গিয়েও তিনি এগুলো বলে এসেছেন, কিন্তু তারা নির্বাচনে আসবে না। তারা সরকারের পদত্যাগ চান, শেখ হাসিনার পদত্যাগ চান।